দর্শক আপনারা যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন আমি সাফায়াত বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন বাসক মানবাধিকার সংস্থা থেকে এসেছি আজকে আমরা এখানে এসেছি ভুক্তভোগী সাথী পারভীন ম্যাডাম উনি আমাদের সঙ্গে একটা অভিযোগ করেছেন তার পরিস্থিতি সম্পত্তি নিয়ে যে একটা অভিযোগ করেছেন ধারাবাহিকতা আমরা সরাসরি লে ঘটনা উপস্থিত হয়েছি আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত সমগ্র বাংলাদেশের আনাচে কানাচে নির্যাতিত নিবিড়িত বর্ষ হয় দরিদ্র পথবঞ্চিত যারা তাদের পাশে থেকেই আমরা আপনাদের সেবা দিয়ে থাকি সর্বক্ষণ আপনারা জানেন যে আমাদের একটাই লেখো এবং আমাদের অবস্থান যেখানে সেটা হচ্ছে ন্যায়ের পক্ষে আমাদের কাছে যে কেউ অভিযোগ দিতে পারেন এবং যে কেউ যে কেউ বিচার দিতে পারেন কিন্তু আমরা যে বিচার যায় যে অভিযোগ দেয় আমরা চ্যালেঞ্জের তার পক্ষে কথা বলবো ঠিক কারণ ভাই কাগজ জায়গা সম্পত্তির বিষয়টা আছেন কাগজ পত্র

বক্তাকে বকতে দিবি না। pokoksena দামরা নেই। তো আমার চাও হচ্ছে আমার বাবারা বাবারা বলতে আমার বাবার বাবারা দাদারা। মোট হচ্ছে হলো চার ভাই না তিন ভাই? ভাই ভাই। এদের হচ্ছে হলো সর্বপ্রথম চাও হয়েছিল রেকর্ড। আমার সম্পত্তি হয়েছিল এদের প্রায় বারো বিঘা তার ভিতরে দেখা যাচ্ছে যে প্রায় নয় বিঘাই হচ্ছে আমার ছোট দাদার নামে রেকর্ড করা তো আমরা দেখা যাচ্ছে একটা দাগ থেকে যদি পাই দশ শতাংশ তো সেখান থেকে আমরা ফারাজ করতে গেলে বাঘ করতে গেলে আমাদের কাগজে আসে মাত্র দেড় শতাংশ তাহলে আমি সর্বপ্রথম আমার চাওয়া হচ্ছে হলো আমার এই রেকর্ডটা ঠিক হোক রেকর্ড সংশোধনের কাছে আর এস রেকর্ড

এক এক করে 84% সম্পত্তির মালিক হয় সিএস রেকর্ড মোতাবেক জি আজকে একবার আসেন স্বেত পোরমাণিক মারা যাওয়ার পরে এস রেকর্ড এই তো যদি উনি সিএস পরে কোনো জমি জমা বিক্রি করে না থাকে টোটাল সম্পত্তির এস রেকর্ডে অন্তর্ভুক্ত হবে এখন এসের রেকর্ডের মধ্যে বাংলাদেশের সব জায়গায় কোথাও হিসাব দেওয়া থাকে না যে কে কতটুকু পাবে এক শতাংশ জমির মালিক থাকলো এসের রেকর্ডের নাম আসছে একশো শতাংশ জমির মালিক থাকলো এসের রেকর্ডে নাম আসছে সুতরাং সর্বশেষ মূল্যায়নটা আর এসের উপরে হয় তো সেইখানে সফেদ প্রামাণিক থেকে যাদের নাম আসছে তারা হচ্ছে জাবেদ প্রামাণিক বেলাল প্রামাণিক আবেদন বিবি পিতা সফেদ প্রামাণিক এইতো তাহলে সফেদ প্রামাণিক ছেলে মেয়ে কজন ছিল খাতা কলমে দেখা দুই জন আর দুই ছেলে আর আবেদন বিবি